আমরা নতুন পানি দিই, নতুন মাছ। এই যে সে মমিন, মমিন এখন মাছ ঝাড়ছে, দেখা যাক। বাহ, আহ হয়েছে আল্লাহ দিলি। কাকা ভালো পুঁটি মাছ হয়েছে, হায় দেখ মাছের গাদা এসে। হুম, মেলা মাছ হয়েছে পুঁটি মাছ। পুঁটি মাছ কি পুকুরে ছিল মমিন? হ্যাঁ, মাছ দেখা আমাকে, দে আমার হাতে দিয়ে দে মনে হয়। আহ,
ঠিক আছে, এক ঝোল হবে।
ট্যাংরা মাছি
আহ, হ্যাঁ, কঠিন কঠিন কঠিন
আরে সাইজ কি পুঁটি রে। ছাত্র নেতা তুমি কিছু বলো দর্শকের দিকে।
কঠিন।
তিন সাইডে তিন সাইডে ট্যাংরা।
হ্যাঁ, বলছে যে মাছ হবে না খালে, এবার সব ধরনের মাছ হবে,
নেতা কিছু বলো।
রাত না মাছ হবেন, ভালো মাছ আসবে।
জানো, নতুন পানিতে মাছ।
আরে ট্যাংরা কান কি, এই
বলছে মাছ এখন শুধু এই পানির মধ্যে
তিন সাইডে ট্যাংরা।
ট্যাংরা কান দে দে, এই ট্যাংরার দে ডিম পেটে, হ্যাঁ মাথা নষ্ট করা।
দেখো শুধু ঘুরে বেড়াচ্ছে। ট্যাংরা, আমি ট্যাংরার কথা মুখেও আনিছি আজকে, যে ট্যাংরা মাছও আছে খালে,
ওরে সাইজ, সুবহান আল্লাহ।
ভালো মাছ হবে, বুঝলে?
মমিন খুশি তো মমিন?
মমিন, আর এক ঝাড়া হলে তো মনে কর যে একশো টাকার উপরে মাছ হয়েছে কেন, এ
আহ মাথায় নষ্ট।
হ্যাঁ হইলো।
মাছ তুই একশো টাকা দিলেও পাবি না।